গুটকা, যার ভাতারকে যে মারতে পারো, পুরা গ্যারান্টি আছে, মরবেই মরবে। ভাতার মারা বিষ, এই ভাতার মারা বিষ। কাই গেলা যে ভাতারগা, মারবা বলে আসছিলি, সে ভাতারগাও পাইলিনি।
চলো গো।
চলো তো।
কি এটা তো করে? কত করি গো? হ্যাঁ, কত করি?
এগা 5 টাকা। 5 টাকা করি।
কি কইল ভাতার মারা?
এটা ভাতার মারা গুটকা।
ভাতার মারা গুটকা জীবনে আমি দেখতে পাইনি। এ গুলাম কো?
আরে দাদা, তোমাকে তোমার বউ গুলাম কয়টে?
কি? হ্যাঁ।
আর তুমি ওটা খাইবার না, ওটা?
না।
এটা গুটকা।
আচ্ছা।
তুমি এটা কিরা কইলা শুনছো যে ভাতার মারা গুলাম?
গুলাম।
হ্যাঁ। তো তেনে আমি কি তোমাকে মরাইতে পারি?
না।
হ্যাঁ?
না।
তেনে এটা লিবা কি ভাতার মারা গুলাম কইছে না?
গুলাম।
তা তোমাকে কি মরাইতে পারি আমি?
না।
তা কেন গোটা লোভ বি লাগে তো?
দাদা, তুমি লিব কত?
হ্যাঁ।
লিবা।
পুরা লিবা।
ওটা লো, ওটার দাম জানো?
না, না, মানে এটা মাইঝি লোক খায়নি, ওটা খায়।
এটা মাইঝি লোক খায়, তুমি একটু খাও, তারপর বুঝতে পারবো।
এ পোকা গে, হ্যাঁ, চলো, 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 চলো। এই, গোটে দাও, দাও, দাও। কি ভাতার মারা কি?
আরে, তুমি ওখানে লিবনি করো?
না লিবা, আমার ভাতারকে মারবা।
আমার
দাও, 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 ফটফট দাও।
লও, রাখো। 535 টাকা দাও।
এটা মোর ভাতারকে মারবা।
ও।
এটা মরবে তো?
সব মরবে, পুরা গ্যারান্টি। এটাই না মরলে এটাই মরবে, দেখো।
কোনটা?
এটাই।
এটাই মরবে?
এটাই লিবো নাকি?
দাম কত? কিন্তু তুমি তো যবে তবে এসো তো, আমি পরে পয়সা দেবো তোমাকে।
এটার দাম হিলা 120 টাকা, এটার দাম হিলা 600-500 টাকা।
কিন্তু মোর ভাতার যেমন জানে, তাকে মরে গেছে, বেশি মদ খায়, তা ওকে খাবে কি না?
ও তাহলে পয়সা দাও, পয়সা দাও।
পয়সা নাই, সত্যি কথা বলি। তুমি তো যবে তবে আইছো তো।
ও তাহলে ওগা লি যাও গা। এগা লি যাও, এগা লি যাও, সেটা দাও। বিচালি দাও।
ভাতার কোনটা মরবে?
ওগাই মরবে, ওগাই গ্যারান্টি মরবে, তুমি দেখো না।
ওগাই মরবে?
হ্যাঁ, পুরা গ্যারান্টি মরবে, লি যাও, হ্যালো। দেখো, দেখো। এটিটাই মানুষ মারা রেখে এ লেখা আছে, দেখো। দেখো, এটিটাই মানুষ মারার এ লেখা আছে, দেখছো?
সত্যি মরবে তো?
সত্যি।
সে মদ হেভি খায়। হউ, তেনে ওটা রাখো, এটা লিবানি। ওটাই যদি মরে, আরো ডবল লিবা তোমার পাশে।
আরে সেটা রাখো, এটা লো, এটা।
কোনটা?
ওটা লো, ওটা।
ওটা মরবে?
হ্যাঁ, সব।
মনে হয়?
হ্যাঁ, সব মনে হয়।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ভাতার কি মরে?
হ্যাঁ, সব মরে।
তুমি তেনে খাও, তুমি তো কারো হও ভাতার হইতে পারো।
আমি ভাতারেই না, তো ভাতার হওয়া কি করি?
তুমি কাকাকে বিয়া হও?
আমি কাউকেই বিয়া হইনি।
আচ্ছা, গোটে খাও, গোটে খাও।
এটা এখন আমাকে খাইতে ভালো
তুমি যদি মরো, তেনে আমার ভাতারকে মরেই পারবা আমি।
কি কওটো, কওটো?
হ্যাঁ, গোটে খাও তো। হ্যাঁ, তুমি মারো, মোর ভাতারকে মারবো, তুমি লাস্টে খাও তো।
তুমি তো কওটো তোমার ভাতার মদ খায়, তুমি তোমার ভাতারকে মারি দিব।
হ্যাঁ। তা তুমি গোটে খাও তো নে।
আমাকে এখন শখ লাগে না, মুখে আমার গুজা আছে।
হ্যাঁ। আমি যাইছি, আমার ভাতারকে মার দিবা। তুমি দাই লিব তো? তুমি দাই লিব?
হ্যাঁ, আমি পুরো দাই লিবা, আমি গ্যারান্টি দাই লিবা।
দাও।
এটা না, এটা না। এটা না।
সব খাবেইবা, সব খাবেইবা, আমার ভাতারকে মারবা আজকে, দেখো। তা তুমি দাই লিব।
2 টাকা কি দিবা?
না, না, হবে নি। না, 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 না।
সব গ্রামের ভাতারকে আমি মারি দিলি, আমার পাল্লা খালি, আমি এখন ঘর পালাই। এই ভাতার মারা বিষ, ভাতার মারা গুটকা, খেলেই মরবে। এই ভাতার মারা গুটকা, পুরা খেলে মরবে, গ্যারান্টি।